আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি তিনশো সত্তরটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। স্ত্রী অর্থাৎ ক্রয় করা, আরবিতে হবে স্ত্রী, বাংলাতে হবে ক্রয় করা। গুল অর্থাৎ বলা, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলা। আনা অর্থাৎ আমাকে, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমাকে। শুক্রান অর্থাৎ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলাতে হবে ধন্যবাদ। হাবিবি অর্থাৎ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে প্রিয়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। স্ত্রী অর্থাৎ ক্রয় করা, গুল অর্থাৎ বলা, আনা অর্থাৎ আমাকে, শুক্রান অর্থাৎ ধন্যবাদ, হাবিবি অর্থাৎ প্রিয়। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে বেশি। আতি অর্থাৎ দাও, আরবিতে হবে আতি, বাংলাতে হবে দাও। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। আরেফ অর্থাৎ জানি, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাতির অর্থাৎ বেশি, আতি অর্থাৎ দাও, মিন অর্থাৎ কে, রতিব অর্থাৎ বেতন, আরেফ অর্থাৎ জানি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। হাদা অর্থাৎ এই, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এই। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। ইন্তাজিব অর্থাৎ তুমি দিবে, আরবিতে হবে ইন্তাজিব, বাংলাতে হবে তুমি দিবে। ওয়াল্লাহি অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লাহি, বাংলাতে হবে সত্যি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, হাদা অর্থাৎ এই, শিল অর্থাৎ নাও, ইন্তাজিব অর্থাৎ তুমি দিবে, ওয়াল্লাহি অর্থাৎ সত্যি। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে হোটেল। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলাতে হবে অফিস। সাওয়াক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সাওয়াক, বাংলাতে হবে ড্রাইভার। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাতাম অর্থাৎ হোটেল, বাক্কালা অর্থাৎ দোকান, মক্তব অর্থাৎ অফিস, সাওয়াক অর্থাৎ ড্রাইভার, মিফতা অর্থাৎ চাবি।
কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাও। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলাতে হবে অনেক ভালো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লু অর্থাৎ সব, আলহিন অর্থাৎ এখন, রো অর্থাৎ যাও, বাক্কালা অর্থাৎ দোকান, মিয়া মিয়া অর্থাৎ অনেক ভালো। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, মিতা অর্থাৎ কখন, ময়া অর্থাৎ পানি, কাম অর্থাৎ কত। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ থাকা। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে দুর্বল। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাদিক অর্থাৎ বন্ধু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, আক্কেল অর্থাৎ খাবার, তাবান অর্থাৎ দুর্বল, আলিয়ম অর্থাৎ আজ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। মালিশ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ হবে দুঃখিত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, জিয়াদা অর্থাৎ অনেক, মুশকিলা অর্থাৎ সমস্যা, বাররা অর্থাৎ বাহিরে, মালিশ অর্থাৎ দুঃখিত। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, কিভাবে। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুম অর্থাৎ ঘুম, কেইফ অর্থাৎ কিভাবে, গুম অর্থাৎ ওঠা, জিয়াদা অর্থাৎ বেশি, কালাম অর্থাৎ কথা বলা।
বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ হবে মাথা। আউয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আউয়ার, বাংলা অর্থ হবে ব্যথা। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। আবগা অর্থাৎ দরকার, অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে দরকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাইদ অর্থাৎ দূরে, রাজ অর্থাৎ মাথা, আউয়ার অর্থাৎ ব্যথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ দরকার। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিন ফাদলেক, বাংলা অর্থ হবে দয়া করে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ হবে একটু। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ থাকা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গোরফা অর্থাৎ রুম, মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, সোয়াইয়া অর্থাৎ একটু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, রো অর্থাৎ যাওয়া। ইতনাস অর্থাৎ বারো, আরবিতে হবে ইতনাস, বাংলা অর্থ হবে বারো। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইতনাস অর্থাৎ বারো, মক্তব অর্থাৎ অফিস, আলিয়ম অর্থাৎ আজ, আলাতুল অর্থাৎ সব সময়, ইনতা অর্থাৎ তুমি। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। ওয়াহেদাস অর্থাৎ এগারো, আরবিতে হবে ওয়াহেদাস, বাংলা অর্থ হবে এগারো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজি অর্থাৎ আসা, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আলহিন অর্থাৎ এখন, মুমকিন অর্থাৎ সম্ভবত, ওয়াহেদাস অর্থাৎ এগারো।
রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। বুকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে কাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রো অর্থাৎ যাওয়া, বাদেন অর্থাৎ পরে, কুল্লু অর্থাৎ সব, সাক্কার অর্থাৎ বন্ধ করা, বুকরা অর্থাৎ কাল। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। গামসা অর্থাৎ কয়টা বাজে, আরবিতে হবে গামসা, বাংলা অর্থ হবে কয়টা বাজে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন গামসা অর্থাৎ কয়টা বাজে, ইনতা অর্থাৎ তুমি, মালুম অর্থাৎ জানা, আনা অর্থাৎ আমি। সাদিক অর্থাৎ বন্ধু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, আক্কেল অর্থাৎ খাবার, তাবান অর্থাৎ দুর্বল, আলিয়ম অর্থাৎ আজ, নফর অর্থাৎ লোক, জিয়াদা অর্থাৎ অনেক, মুশকিলা অর্থাৎ সমস্যা, বাররা অর্থাৎ বাহিরে, মালিশ অর্থাৎ দুঃখিত, নুম অর্থাৎ ঘুম, কেইফ অর্থাৎ কিভাবে, গুম অর্থাৎ ওঠা, জিয়াদা অর্থাৎ বেশি, কালাম অর্থাৎ কথা বলা, বাইদ অর্থাৎ দূরে, রাজ অর্থাৎ মাথা, আউয়ার অর্থাৎ ব্যথা, আনা অর্থাৎ আমার, আবগা অর্থাৎ দরকার, গোরফা অর্থাৎ রুম, মিন ফাদলেক অর্থাৎ দয়া করে, শোয়া অর্থাৎ একটু, উস্কুত অর্থাৎ চুপ থাকা, রো অর্থাৎ যাওয়া, ইতনাস অর্থাৎ বারো, মক্তব অর্থাৎ অফিস, আলিয়ম অর্থাৎ আজ, আলাতুল অর্থাৎ সব সময়, ইনতা অর্থাৎ তুমি, ইজি অর্থাৎ আশা, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আলহিন অর্থাৎ এখন, মুমকিন অর্থাৎ সম্ভবত, ওয়াহেদাস অর্থাৎ এগারো, রো অর্থাৎ যাওয়া, বাদেন অর্থাৎ পরে, কুল্লু অর্থাৎ সকল, সাক্কার অর্থাৎ বন্ধ করা করা, বোকরা অর্থাৎ কাল, আলহিন অর্থাৎ এখন, কামসা অর্থাৎ কয়টা বাজে, ইনতা অর্থাৎ তুমি, মালুম অর্থাৎ জানা, আনা অর্থাৎ আমি। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।